শয়তান তোমাকে নানান মিস কথা তোমার মনের মধ্যে ঢালবে, তবে তুমি মনে রাখবা আল্লাহ যেটা কইছেন এটাই হইল আসল কথা। আল্লাহ কি কইছেন? আল্লাহ কইছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ বানাও, আমার পয়গম্বর যেভাবে নামাজ পড়ছেন এভাবে নামাজ পড়ার অভ্যাস বানাও, নামাজকে বুঝো, নামাজকে শিখো, নামাজকে তুমি ওই রকমভাবে পড়ো যেরকম আবু বকর পড়ছিলেন, ওমর পড়ছিলেন, ওসমান পড়ছিলেন, আলী পড়ছিলেন, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন। ওই নামাজ পড়ো, নামাজের জন্য একটু সময় দাও। আপনি প্রথমে বলবেন নামাজে আসনের সময় যে আমি 15 মিনিট বরাদ্দ করলাম এই জোহরের নামাজের জন্য। ম্যানেজার সাহেব বলেন না, আমি 15 মিনিট বরাদ্দ করলাম জোহরের নামাজের জন্য। এটা কইলে শয়তানকে ঠকানোর জন্য এটা হলো বুদ্ধি। যে আপনি 15 মিনিট বলে আমার যদি 15 মিনিটের আগে নামাজ শেষ হয়ে যায় তবু আমি বসে থাকবো, 15 মিনিটের আগে উঠবো না। শয়তানকে বলছে বাবারে বাবা, সাংঘাতিক, এটা তো বড় বেতাইল্লা পাবলিক দেখি। আমার নামাজ যদি 15 মিনিটের আগেও শেষ হয় আমি উঠব না, জাস্ট 15 মিনিট এখানে থাক। এরকম সিদ্ধান্ত নিয়ে আপনি কাম শুরু করেন, তাহলে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না, আস্তে আস্তে ওয়াসওয়াসা কমে যাবে, আপনি রিল্যাক্স পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝনের তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।